তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন তোমরা দেখছো ফুলশয্যা ফ্লাওয়ার ডেকোরেশনের একটি ভিডিও, যেখানে আমি আজকে দেখাবো মার্চ মাসের তিন তারিখে করা আমাদের একটি কাজ, একটি বিয়ের গেট, স্টেজ, কুঞ্জ এবং আর দুই একটি গেট। এটা আমাদের গাড়ি লোড হচ্ছে কাজটি করার জন্য। কিছু মাল আগেও চলে গিয়েছে, যাওয়ার পরে এই কিছু মাল পড়েছিল যেটা আজকে আমরা এখন সকালে নিয়ে যাচ্ছি। তো দেরি না করে চলো চলে যাই একদম কাজের ভিডিওতে। তো এটি ছিল আমাদের সেদিনের গেট। গেটটি মেনলি বাঙালিয়ানা বা সাবেকিয়ানা যেটা বলা যায় সেই থিমের উপর বেস করেছিল। উপরে ছিল একটি বউয়ের মুকুট। তো এটি ছিল গেটের মেন কাজটি। আরও কিছু স্ট্যান্ড ট্যান্ড লাগানো বাকি ছিল এর মধ্যে। আমি যেহেতু দুপুরবেলা গিয়েছিলাম সেহেতু কিছু কাজ কমপ্লিট হওয়ার আগে আমি ভিডিওটা করেছিলাম, তো আর কিছু বাকি ছিল সেটা এখান থেকে নেমে এখানে ছোটো ছোটো দুটি গেট করা হয়েছে। ডান পাশের গেটটি ছিল কুঞ্জর ঘরের, যেখানে কুঞ্জটি সেট করা হয়েছিল। আর এই পাশে বাঁ পাশের গেটটির ভিতরে রয়েছে স্টেজ, যেখানে বউ বসবে। এখন অনেক কাজ বাকি, তবুও যতটা সম্ভব এরপরে আর ভিডিও করা সম্ভব হয়নি, তো যত সম্ভব ততটা রেখে দিচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ট্যান্ড ট্যান্ডগুলো বসিয়ে দেওয়া হয়েছিল। এখানে অন্যরকম বিভিন্ন ডিজাইনের নতুন নতুন ডিজাইনের বিভিন্ন স্ট্যান্ড এসে গেছে আমাদের এখানে। তার মধ্যে এখানে একটি এই নতুন স্ট্যান্ড, এটা এই সিজনের নতুন। এখানে রয়েছে কুঞ্জ, এখানে রয়েছে স্টেজটি, যেখানে আর কি বউ বসবে বিয়ের আগে এবং বিয়ের পরে, বউ এবং তার বর। এখন অনেকটা কাজ বাকি এখানের। তো এখানে মেনলি স্টেজটা রয়েছে। চলো এরপরে যাচ্ছি কুঞ্জের ঘরটিতে। আর এই যে আমাদের দুজন স্টাফ রিজু এবং সুকান্ত। এখানে IT stand দেওয়া হয়েছে, সুন্দর নতুন ডিজাইনের স্ট্যান্ড এগুলো। এখানে দ্বিতীয় গেটটি করা হয়েছে, যেটি কুঞ্জর যেখানে বিয়ে হবে সেই ঘরটির জন্য। আর এই যে আমাদের কুঞ্জ, কুঞ্জ মোটামুটি এখানে কমপ্লিটই হয়ে গেছে, অল্প ঝুল টুলগুলো বাকি আছে। পরবর্তী সিজনের বুকিং শুরু হয়ে গেছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। যারা যারা আমাদের এখানে বুকিং করাতে চাও তারা অতি শীঘ্রই যোগাযোগ করো, ঠিক আছে। আপনাদের বাজেট কম থাকুক বেশি থাকুক, সব বাজেটে আমাদের এখানে কাজ হয়, ঠিক আছে। তো ভাবার কোনো বিষয় নেই, ঠিক আছে। কম বাজেটে যতটা সুন্দর করা যায় সেই দিকে আমরা অবশ্যই নজর রাখবো এবং যতটা সুন্দরভাবে আপনাদের বাজেট অনুসারে কাজ করা যায় সেটা আমরা করে দেবো। তো দেরি না করে যোগাযোগ করো আমাদের সাথে, ফুলশয্যা ফ্লাওয়ার ডেকোরেশন। ধন্যবাদ সবাইকে।